এত সুন্দর গোল্ডেন বলটি 700 টাকা, রেড ফ্রাইং প্যান 1800 টাকা, চপিং বোর্ড 1000 টাকা, ব্রাউন ফ্রাইং প্যান 1600 টাকা, আর সুন্দর ড্রামগুলো 2000 টাকা। এত সুন্দর জিনিসগুলো আমি কোথায় দেখেছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছি চট্টগ্রামের ভাটিয়ারীতে, যেখানে শিপিং এর অনেক ধরনের জিনিস রিসেল করা হয়ে থাকে সেই জায়গাটিতে। ভাটিয়ারীতে আসলে আপনি এই ধরনের অনেক শোরুম পেয়ে যাবেন যেখানে শিপের অনেক ধরনের জিনিস বিক্রি করা হয়ে থাকে। এই যে সুন্দর 5 সেটের বাটিটা, এটার দাম ছিল 2500 টাকা, 2 সেটেরটা 2000 টাকা। আর সুন্দর সুন্দর টিফিন বক্স ছিল, মানে টিফিন ক্যারিয়ার আমরা যেটা বলি, সেটার দাম ছিল 2000 করে। আর সিঙ্কের কথা কি বলবো, সিঙ্কের কথা আসলে আমি জিজ্ঞাসা করি নাই। এই দোকানটাতে প্রচুর পরিমাণে স্টিলের জিনিস ছিল, তবে এখানে নতুন যেভাবে ছিল স্টিলের জিনিস সেই পরিমাণে পুরানো জিনিস ছিল, মানে ইউজ করা জিনিসও ছিল। আমি যে সুন্দর ওক প্যানটা উপরে দেখতে পাচ্ছি, এটার দাম ছিল 500 টাকা, এই ঝাঁঝরিটার দাম 600 টাকা, আর সুন্দর এই ড্রামগুলোর দাম ছিল 300 টাকা করে, আর এই সুন্দর স্টিলের ড্রাম এগুলোর দাম ছিল 2000 টাকা করে। আসলে স্টিলের জিনিসগুলি অনেক সুন্দর হয়ে থাকে, আমরা সবাই জানি, তাই না? ড্রামগুলি আসলে খুব বেশি সুন্দর ছিল। আর এই বলগুলোর দাম ছিল 1200 টাকা, আবার কোনোটা 1300 টাকা। আসলে কোনোটা সেটের উপরও ডিপেন্ড করে দাম হয়। আর এই দোকানে আসলে প্রচুর পরিমাণে বল ছিল, টিফিন ক্যারিয়ার ছিল। টিফিন ক্যারিয়ারের বাটিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে এই টিফিন ক্যারিয়ারের বক্সগুলো। আর এই টিফিন ক্যারিয়ারের বক্সগুলোর দাম তো আমি আগেও বলেছি 2000 টাকা করেছিল। সব মিলিয়ে এই দোকানটা বেশ ভালোই ছিল, ভালো পরিমাণের স্টিলের জিনিস ছিল। এখানে আসলে বিভিন্ন ধরনের লাঞ্চ বক্সও ছিল। আর সুন্দর এই রেড ফ্রাইং প্যানটার দাম ছিল 1800 টাকা, ব্রাউনটার দাম ছিল 1600 টাকা, আর 2 সেট যেটা দেখতে পাচ্ছি এটার দাম ছিল 2000 টাকা। আর এছাড়াও বিভিন্ন ধরনের স্পুন সেট ছিল এই দোকানটিতে। তারপর এমন একটি দোকানে গেলাম যেখানে দেখতে পেলাম এখানে হচ্ছে পুরান এসি টেসি বিক্রি করা হয়। এইখানে আমরা জিজ্ঞাসা করলাম যে এসির কেমন দাম, 2 টনের এসির কেমন দাম। মাত্র 2 টন এসির দাম ছিল মাত্র 3000 টাকা। ভাবা যায় এত কমে আপনি একটা 2 টনের এসি পেয়ে যাবেন। এসি টেসি দেখা শেষ করে আমি চলে গেলাম আরো একটি দোকানে, যেখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাটি দেখতে পেয়েছি, গোল্ডেন কালার বাটি কিংবা বল বলেন, এগুলি আসলে শোপিস অনেক কিছু রেখে টেকে মার্বেল টার্বেল রেখে সাজানো যাবে, যা খুব সুন্দর ছিল বলগুলি। এখানে আসলে দুইটা সাইজের বল ছিল, একটা বলের দাম ছিল 700 টাকা আর একটা বলের দাম ছিল 1100 টাকা। হ্যাঁ, সুন্দর যেই সসের বাটিগুলো দেখা যাচ্ছে সেটার দাম ছিল 1200 টাকা। সুন্দর এই সিরামিকের ফুলদানিটার দাম ছিল মাত্র 5000 টাকা, খুবই সুন্দর ছিল ফুলদানিটি। আর এই ব্লেন্ডারগুলোর দাম ছিল 2500 থেকে 3000 টাকার মধ্যেও। এছাড়া এই দোকানটাতেও বেশ অনেক পরিমাণ জিনিস ছিল, বিভিন্ন ধরনের স্পুন ছিল, বিভিন্ন ধরনের স্টিলের ড্রামগুলো ছিল। এছাড়াও টিফিন ক্যারিয়ার বক্স তো ছিলই। আসলে আগে এই দোকানগুলোতে বেশ প্রচুর পরিমাণ জিনিস শিপের পাওয়া যেত, তবে এখন তুলনামূলক কিছুটা কমই পাওয়া যায় আমার মনে হয়, কিংবা দেখেও আমার অনেকটা এরকমটাই মনে হয়েছে। তবে বেশ ভালো ভালো স্টিলের জিনিসই দোকানগুলোতে পেয়ে যাবেন। চপিং বোর্ডটার দাম ছিল 1000 টাকা, আমি আগেও বলেছি চপিং বোর্ডটা বেশ সুন্দরই ছিল। এছাড়াও এখানে বেশ সুন্দর সুন্দর টিফিন ক্যারিয়ার বক্স, তারপর বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, আসলে অনেক কিছু ছিল। স্টিলের জিনিস আসলে আপনি যতই দেখবেন আপনার কিনতেই মন চাবে, ব্যাপারটা এরকম। এই যে দেখেন এত সুন্দর সুন্দর সেটগুলি 1200, 1500, 1000 এই রকম করে, কোনো একটা 500 ছিল। আসলে দামের বিভিন্ন ধরনের ভেরিয়েশন আছে, একটু টাইম নিয়ে গেলে আপনারা খুব ভালো জিনিস কিনে নিয়ে আসতে পারবেন। সুন্দর সুন্দর স্টিলের বালতি ছিল যেটার দাম ছিল মাত্র 400 টাকা করে। আসলে এইখানে গেলে আপনি কম দাম থেকে শুরু করে বেশি দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিসই পেয়ে যাবেন। এই ছিল আমার আজকে স্বল্প সময়ের চট্টগ্রাম ভাটিয়ারীর ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।